বল্টু, আজ তো হ্যাপি নিউ ইয়ার, স্যারকে হ্যাপি নিউ ইয়ার জানাবি না? হ্যাঁ, হ্যাপি নিউ ইয়ার, সেটা আবার কি ঠিক তো যা বুঝলাম না। আরে পাগলা, তুই হ্যাপি নিউ ইয়ার বুঝিস না? বছরের শেষে জানুয়ারি মাস পড়লো প্রথম 1 তারিখ একবার 2026, তার জন্য সবাইকে সবাই হ্যাপি নিউ ইয়ার বলে রে পাগলা। হ্যাঁ, তাহলে তোকেও হ্যাপি নিউ ইয়ার জানানো আমার উচিত, তুই তো আমার বন্ধু না। Happy new year, happy new year. আরে পাগলা, তুই আমাকে হ্যাপি নিউ ইয়ার বলতে গিয়ে হ্যাপি নিউ ইয়ার কেন বলছিস? হ্যাপি নিউ ইয়ার বলবি। হ্যাঁ, চল এবার আমরা স্যারের কাছে যাই। সেম টু you, তোকেও হ্যাপি নিউ ইয়ার। হ্যাঁ, চল চল, স্যারকে জানিয়েই আসি কথাটা। বলতো, তুই স্যারকে যে কি বলবি? কেন রে পাগলা, তোকে যেটা আমি বললাম সেটাই বলবো। এখন থাক, তখনই বলবো, আর বারবার বলতে ভালো লাগছে না। মনে করে রাখিস কিন্তু, ভুল বলিস না ওখানে, নাহলে স্যার আমাদের বকা দেবে। চলে তো এলাম রে, স্যারকে তো দেখতে পাচ্ছি না। আরে দাঁড়া দাঁড়া, স্যারের রুমে যাব, তারপরে না পাবি।
আরে বল্টু আর পিকলু যে, কি মনে করে আমার অফিসে এসেছিস?
কি আর মনে করে আসবো স্যার, সামনে বল্টুর সাথে দেখা তো, তাই চলে এলাম বল্টুকে নিয়ে প্রথম মাসে আপনাকে হ্যাপি নিউ ইয়ার জানানোর জন্য। Happy new year sir, 2026।
Same to you Piklu.
হ্যাঁ, হ্যাপি নিউ ইয়ার, না, happy new year sir.
হ্যাঁ, happy new year, same to you.
Happy new ইয়ারে স্যার অনেক কিছু, অনেক কেউ খাওয়ায় তো, আপনি কই খাওয়াচ্ছেন স্যার? মিষ্টি, চকলেট।
আমি তো তোদেরকে দেবই, তোরা হ্যাপি নিউ ইয়ার জানালি, তোদের কিছু দেওয়া উচিত, তোরা দে।
স্যার, আমি চকলেট নিয়েছিলাম, আসার পথে আনতে ভুলে গেছিলাম।
হ্যাঁ, ঠিক আছে, লাগবে না লাগবে না, এমনি বললাম।
লাগবে না, লাগবে না, না, আমার কিন্তু গিফট চাই স্যার, আপনাকে দিতেই হবে, দেন দেন।
ঠিক আছে ঠিক আছে, কালকে তোদের দুজনকেই খাওয়াতে নিয়ে যাব।
কোথায় স্যার, কোথায় নিয়ে যাবেন খাওয়াতে?
দেখি কাল তোদের রাজ হোটেলেই নিয়ে যাব।
ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা, কাল আমাদেরকে স্যার রাজহাঁসে নিয়ে যাবে।
আরে পাগলা, ওটা রাজহাঁস না, রাজ হোটেল। এমনি বলি, বল্টু ওই ফালতু হয়ে থেকে গেল।
তাহলে আর চল, আসলাম sir, bye, good bye.
হ্যাঁ হ্যাঁ, আয় আয়।
হ্যাপি নিউ ইয়ারের গান জানিস? আমি স্যার কি জানি না। শুনবি? শুনবি? ঠিক আছে তাহলে বল। বুকের ভেতর থেকে বন্ধু যাইও না দূরে, বুকের ভেতর থেকে বন্ধু যাইও না দূরে, দূরে চলে গেলে মনটা ধক ধক করে, বুকটা ধক ধক করে। আরে পাগলা, হ্যাপি নিউ ইয়ার এগুলো বলতে হয় নাকি? হ্যাপি হ্যাপি নিউ ইয়ার, চলো না ভাই ডিয়ার, এইসব গান বলবি। ঠিক আছে, ওই গানটাই বলবো। হ্যাপি হ্যাপি নিউ ইয়ার, চলো না গিয়া গিটার, চলো না আজ করেগি হাম দোনো পানা গয়ার। এ মা, তুই কি বলছিস রে, গাধা কথাকার। স্যার আর তুই একই আছিস, তোরা দুজনেই বুঝিস কম, গাধা কথাকার। চল।